ফোনে দেখছেন যে বাবা কি ঘটনা ঘটলো, পুরোটাই ভুয়ো। এই যে দুর্গাপুরে এতদিন ধরে চললো নাকি একটা ডাক্তারি পড়ুয়া মেয়ের গণধর্ষণ হয়েছে। যে মা বোনেরা আছে তারা ভাবছে কি করে এগুলো হচ্ছে আমার রাজ্যে, আমার নেত্রী মমতা ব্যানার্জি, স্বাভাবিক বাবা। আজকে আপনাদের জানিয়ে বলছি, ওই যে মেয়েটার সাথে এই নক্কারজনক ঘটনা ঘটেছে, ওই মেয়েটার বাবা আজকে বলেছে মমতা ব্যানার্জি মাতৃতুল্য, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার বিরুদ্ধে যা কথা বলেছি, গণধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। কিন্তু সারা রাজ্য জুড়ে এটা প্রচার হয়ে গেল। আমি আপনাদের সামনে বলছি, যারা দেখেছে তারা জানবে, তারা শুনতে পারবে, বাকি পিংলার মানুষ তো জানতে পারছে না। তারা কি ভাবছে বিজেপি যে প্রচার করছে এগুলোই ঠিক। আর এই যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো সব বিজেপির দালালে পরিণত হয়েছে। এরা ওই ফচকে নেতা সিপিএম, কংগ্রেস, বিজেপি, যাদের মানুষ চেনে না, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, এদের টিভিতে বসে এই নোংরামি করাচ্ছে। আপনাদের সচেতন হতে হবে। এই বাংলা কিন্তু কারুর পৈতৃক সম্পত্তি নয়, এই বাংলার মালিক আপনারা, এই পিংলার মালিক আপনারা। আপনাদের সচেতন হতে হবে। আপনাদের সোশ্যাল মিডিয়ায় যারা মিথ্যে প্রচার করবে তাদের জবাব আপনাদের দিতে হবে। শেষমেশ রইল কে মার্কেটে আর যে সবচেয়ে বেশি পিংলায় নোংরামি করছে? বিজেপি, তাই তো দিদি? হ্যাঁ সিদ্ধা প্রতিদ্বন্দ্বী কে এখানে? বিজেপি তো, কি সরব বিজেপি। আর বিজেপির নেতাকে খুব লাফাচ্ছে কে নেতা? হ্যাঁ, শুনতে পাচ্ছি না। শুভেন্দু অধিকারী। শুনুন, আপনাদের একটা কথা, আমরা সবাই রাজনীতি করেছি, অল্প স্বল্প সবাই রাজনীতি।